বলয়গ্রাস সূর্যগ্রহণ দু হাজার ছাব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বলয়গ্রাস সূর্যগ্রহণ কবে শুরু এবং শেষ কখন, বাংলাদেশ ভারত গ্রহণের সময়সূচি, এই গ্রহণে কি কি করা যাবে এবং কি কি নিষেধ আছে, জানবো সকল কিছু। শিবরাত্রির পরেই হতে যাচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ দু হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার। শিবরাত্রির পরে বলয়গ্রাস সূর্যগ্রহণ। ভারত বাংলাদেশে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। বলয়গ্রাস সূর্যগ্রহণ কি? এই দিন চাঁদ নিজ কক্ষপথে ঘুরতে ঘুরতে চলে আসবে পৃথিবীর মাঝে এবং সূর্য, চন্দ্র ও পৃথিবী থাকবে একই সরলরেখায়। সূর্যের চতুর্দিকে দেখা যাবে আংটির মতন অগ্নিবলয়। এই বলয়গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় ছয় দুই। গ্রহণের স্থিতিকাল থাকবে চার ঘন্টা একত্রিশ মিনিট। বলয়গ্রাস স্থিতিকাল দুই ঘন্টা কুড়ি মিনিট। গ্রহণ দেখতে পাবেন বিশ্বের সতেরো কোটি লোক। বাংলাদেশে এই গ্রহণ অদৃশ্য থাকবে এবং গ্রহণ শুরু হবে তিনটে সাতান্ন মিনিটে, গ্রহণের সমাপ্তি হবে আটটা আঠাশ মিনিটে। ভারত এই গ্রহণ অদৃশ্য থাকবে। গ্রহণ শুরু হবে তিনটে সাতাশ মিনিটে এবং গ্রহণের সমাপ্তি হবে সাতটা আটান্ন মিনিটে। এর পরবর্তী সূর্যগ্রহণ হবে বারোই আগস্ট দু হাজার ছাব্বিশ তারিখে। দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুনী অমাবস্যার সময়সূচি। হিন্দু পঞ্জিকা অনুসারে দু হাজার ছাব্বিশ সালের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি সতেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ মঙ্গলবার পালিত হবে। অমাবস্যা তিথি শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং অমাবস্যা তিথি শেষ হবে সতেরোই ফেব্রুয়ারি বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। তাই উদয়া তিথি অনুযায়ী সতেরোই ফেব্রুয়ারি ফাল্গুন অমাবস্যার উপবাস, পূজা, তর্পণ এবং দান করা সর্বোত্তম বলে মনে করা হয়। ফাল্গুন অমাবস্যা বিশেষভাবে পিতৃতর্পণ, শ্রাদ্ধ এবং পিণ্ডদানের সাথে জড়িত।
গ্রহণে কি কি নিষেধ আছে জেনে নেব। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না করা, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ, পরনিন্দা, ঘুমানো এসব কাজ থেকে বিরত থাকবেন। গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা নিষেধ, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ, গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো কাজ করা বা খারাপ চিন্তা করাও নিষেধ আছে।
গর্ভবতী মায়েরা সূচ বা ধারালো বস্তু স্পর্শ করবেন না এই সময়ে। এবারে জানবো গ্রহণে কি কি করা যাবে। গ্রহণের সময় অধিক হরিনাম জপ করুন, শাস্ত্রপাঠ আলোচনা করা উচিত, কৃষ্ণ কথা শ্রবণ করুন অথবা কীর্তন করুন, হরিনাম সংকীর্তন শ্রবণ করুন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক হলে বা সমস্যা হলে হাতের আঙুলে জপ করতে পারেন। মুখে মুখে হরিনাম কীর্তন জপ করুন, কৃষ্ণ কথা শ্রবণ করুন, হরিনাম সংকীর্তন শ্রবণ করুন। সকলের ক্ষেত্রে গ্রহণের শেষ হওয়ার পরে বা শেষের দিকে স্নান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা নতুন করে ধুয়ে তারপর রান্না করবেন। কাঁচা সবজি, চাল, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসী পাতা দিয়ে রেখে দেবেন। গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজাদি যথারীতি চলে। গ্রহণের সময় ভগবানের শ্রীবিগ্রহকে ঢেকে রাখার কোনো দরকার হয় না। ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ প্রভৃতি যে সকল স্থানে এই সূর্যগ্রহণ অদৃশ্য, তাদের এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করাই উত্তম, যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকর রশ্মির প্রভাব যেন সন্তানের কোনরূপে ক্ষতি না করে। অনেকে এই গ্রহণের নিয়মাবলী কুসংস্কার মনে করেন। এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবেও স্বীকৃত।